ও সোনা বাবা ডাকো, ও সোনা তুমি বাবা, তোমার বাবা কোথা থেকে এনে দেব।
এই পূর্ব আমল থেকে জমি জামার পূর্ব আমল থেকে জমি জামার সূত্র ধরে এই পর্যন্ত সূত্র ধরে আসতেছে স্যার। যারা মারছে তারা হলে পালক সোল দপাড়া থেকে নেশে আমার নানার চাচারা পালছে স্যার। আর আমার মামারা তো এখানকার সোল। তার এখানে পৈতৃক সম্পত্তি, ওরা অনেক জমি ওরা মনে করেন দখল করে খাচ্ছে স্যার। আমার মামারা ওখানে একুশ শতক জমি পাবি, খাচ্ছে আঠারো শতক, তিন শতক জমি বেশি খাচ্ছে। তাও দাবি করছে আরো তো করে ঘর ভাঙ্গে জমি পামো। আমার মামারা বলছে তোরা যদি পাস আমরা দেব, কিন্তু চেয়ারম্যান মেম্বার সবাই মাপজোক দিয়ে দেখে আমার মামাগের জমি শর্ট, আমার মামাগের জমি শর্ট। তখন বলছে দুই দলে এখানে আপোষ হয়া কিছু কাটছাট করে ওদের জমি কিছুটা দিয়ে এক হাত জমি ওরা দাবি করছে দিয়ে মিল করে দেয়, ওরা জমি শর্টই নেবে। কিন্তু একের কথা আমরা ওই বিচার মানিনি, এখানে নাশ পড়বি লাশ। আমরা প্রতিপক্ষ দল হান্নান হান্নান সিরাজুল, বাবলু, দুকু, আনিসল, সিদ্দিক, তারপরে আপনার মনে হয় ইউসুফ, নোফার, শ্যাপুল, মতিন, তাপুসি, তারপরে জোবাইদুল, ফরিদে, জাকিয়ে, হান্নান, ফুলমে ফুলমে, রিজাউল, রিজাউলের দুই ছেলে, ওদের সাকো, সৈকত, ইশাদুল, সবাই এখানে আমার মামাকে রহ তুষ করে।
আচ্ছা, এখানে আচ্ছা এখানে ঘটনার পরে কেউ কি মারা গেছে?
হ্যাঁ স্যার, মারা গেছে।
কয়জন মারা গেছে?
কেউ বলতেছে দুইজন, কেউ বলতেছে একজন, কেউ বলতেছে, এখন শুনতেছি একজন মারা গেছে আর একজন বেশি একেবারে অসুস্থ।
আচ্ছা, কোথায় মারা গেছে? কোথায় মারা গেছে?
বগুড়া জিয়া মেডিকেল রাতের দুটোর সময় মাথায় জখম করছিল, এখানে মাথার মজক পরে আসলো, সেই মজক কুরে চাপে ধরে নিয়ে সেগুলো রক্ত এখনো আছে স্যার। আমার পুরো রোনা দিয়ে সব কিছু আছে স্যার, জিয়া মেডিকেলে মরছে।
আচ্ছা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়িঘর ভাঙ্গা, এগুলো ভাঙচুর কারা করে?
এগুলো জনগণ মৃত্যু সংবাদ পেয়ে জনগণেরা এ পাশে ও পাশে ও গ্রামের ও গ্রামের ওরা সবারই শত্রু স্যার। এইরকম চল্লিশ পঞ্চাশ বিঘে জমি মানুষের বেয়া দখল করে খাচ্ছে স্যার। কিন্তু স্যার ও আগের দখলে নাই, ও আগের কাগজপাতি নাই, ওরা লাঠির জোরে দখল করে খাচ্ছে স্যার। স্যার ও আগের আমরা ফাঁসি চাই স্যার, দশজনই বলবি ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। গ্রামে সবাই শান্তি চাই স্যার, ইউনিয়নের সবাই শান্তি চাই, ওরা আওয়ামী লীগের আগ থেকেই নি এই রকম করেছে, ওরা পুরো আওয়ামী লীগ। মারার পর বলে কেন আওয়ামী লীগ সরকার থাকলো না, আওয়ামী লীগ সরকার পরিবর্তন না হলে আরো পাঁচ দশ টাক মনে করেন মারে ফেলে দিত স্যার। আমাদের পাঁচটাই এখনো এখনো আরো পাঁচটা বেশি আছে আহত। আমরা ফাঁসি চাই স্যার। গ্রামের মানুষ সবাই বলো গো, সবাই বলো আমার মামা গে কি ফাঁসি, সবাই বলো, সবাই ফাঁসি চাই, সবাই ফাঁসি চাই।
জমির জমির খুঁটি নিয়ে যে আর আর জমি খালি সমানে ঠেলে আমাদের দিকে যে তোর পিরারি ঢলাবো আজকে, কয়েক শাবল দিয়ে ঢলাছে। পরে আমার স্বামী তারপরে ভাই তার ভাইয়েরা আমার বড় ভাসুরেরা বলতেছে যে তোমরাও কিছু ছাড় দাও, আমরাও কিছু ছাড় দে, মাঝামাঝি খুঁটি গাড়ো। ওরা মানে নেয় না, কয় আমরা যেখানে পাই সেই এনে তাতে এটি লাশ ফেলাবো, আমরা লাশ ফেলাবো। কয় আর এরা তো জানে না চেয়ারম্যান মেম্বার আছে যে মারামারি হবে, লাঠি ঠাংনা নাই, ওরাই মাটি আনে জোগাড় করে রাখছে। আর এক ঘড়িতে নিয়ে মারামারি সাপ যেখানে শাবক ফেলে মানে শাবক যেরকম মারে ধপা ধপ সমানে মারণ দিয়ে মারে দিছে। আমার স্বামী সাথে সাথে মাথা ফাটে ফুটে মগজ বাইর হয়ে গেছে। আমার শাশুড়ি তুলবার গেছে, তারও কমর বাড়িতে কমর মেরুদণ্ড ভাঙিয়ে দিছে। আমি আমার স্বামীর মৃত্যু হয়েছে, আমার স্বামীর মৃত্যুর বদলে আমি মৃত্যু চাই, আমি ফাঁসি চাই। আমার এই ছোট্ট বাচ্চা কেবল চোদ্দ মাসের এই নাবালক শিশু, তাকে এতিম বানিয়ে দিয়েছে। আমি তার ফাঁসি চাই, তাদের ফাঁসি চাই। আমি এই বাচ্চা নিয়ে এখন কিভাবে করে খাবো? আমি ফাঁসি চাই তাদের,
নাম ক
আমি ফাঁসি চাই, মৃত্যুর পরিবর্তে আমি মৃত্যু চাই।
আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই,
আপনারা বলেন আমি এই ছোট বাচ্চা নিয়ে আর কি করবো, কোথায় যাব? আমি আর তাই মৃত্যুর বদলে মৃত্যু চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
সবাই আনাই কও তোমরা কি
আসো না বাবার ডাকো, আসো।
সত্যের পথে অন্যায়ের পথে থাকতে এরকম মারতেছে আমার মধ্যে।
যাই মারা গেছে তাই আমার আপন জ্যাঠাতো ভাই, মনে করেন যে আমার জ্যাঠাতো ভাই এক মারছে, তার মাক মারছে, তার বড় ভাইক মারছে, তার জ্যাঠাতো ভাই দুইজনক মারছে, জ্যাঠাতো ভাইস্তেক মারছে, আমার আব্বাক মারছে, আমার আব্বার আমার দুই ভাইক মারছে, আমার জ্যাঠাতো বোনক মারছে, আমার ভাইস্তেক মারছে। মনে করেন আলতাফ হোসেন বাবলু, তাপসী, মমজা, মতিন, শেপুল, নোফার, সিরাজুল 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 দুকু, তারপরে সাকো, সৈকত, হান্নান হান্নান নামে দুইজন, তারপরে জবেদ আলী, তারপরে আর একজন আর্মির চাকরি করে, আরো দুইজন পুলিশের চাকরি করে।
হান্নান
এদের আমরা ফাঁসি চাই, বিচার চাই।
হান্নান ফুলমে খালনা।
আমার ভাইক ভাই মারছে, এমন ভাবে মারছে সাপকও ওই রকম পিটে না, মারে ফেলে তো আমি মারে মজক গেছে একবারে সিটে, আমি তো ওই নিচে থেকে আমি বাইর করে নিয়েছি। আমার যেটা কোমরত মারে কোমর ফাটে দিছে, সে বয়স্ক মানুষ, তাকে আমি টেনে নিয়েছি। আমার বড় ভাইক মারছে, সব শরীর খালি কামড় মারছে, আর খালি বাঁশ বাঁশ দিয়ে আর খালি কার দিয়ে বাড়ি মারছে। আমার ওই জ্যাঠাতো ভাইক আমার বড় ভাই রড দিয়ে বাড়ি মারছে, আমার বড় ভাই নিয়ে যাচ্ছে।
লোহা দিয়ে লোহা দিয়ে খন্তি দিয়ে মারছে, খন্তি দিয়ে মারছে।
মনে করেন যে ওরা ওরা একজন কি চার পাঁচজন করে ধরছে। আমাদের নাটি নেই, আমরা নিরহন মানুষ, আমরা কাজের মানুষ নই। ওরা বাইর এখানে চেয়ারম্যান ছিল, নিম্বার ছিল, নিম্বারের চেয়ারম্যান, নিম্বার গ্রামের দুই আমিনের সামপে তারা অনেক অনেক মানুষের সামনে মারামারি, সে তারা মারামারি দেখে অনেকেই পিছিয়ে গেছে।
চেয়ারম্যান মেম্বার এখানে ছিল, বিএনপি তারা সহ সভাপতি তাইও ছিল, অনেক অনেক মানুষ ছিল।
আর আমাদের আমাদের পিছে যদি আসে তারা, ওরা এমন মানুষ হয়তো তাদের মারবি দেখে, হামলা করবি দেখে, তারা মনে করেন যদি একজনের মানুষ যদি একজনের প্রতি বিচার বিচারের পক্ষে আসে বা তার পক্ষে আসে, ওরা তাহলে তার ওপরে হামলা দেয়, তাকে মারার জন্য প্রতিবাদ করে। অনেক মানুষে কি ওরা মারছে, মারে অনেক মানুষের দুই বিঘে, আর এক বিঘে, তিন বিঘে, চার বিঘে, পাঁচ বিঘে করে অনেক জমি নিয়েছে।
জমি তিন বিঘে পাঁচ বিঘে দশ বিঘে
আর খালি এই বাড়ির তাপসী আছে, তাপসীর স্বামী বিদেশ গেছে আজ থেকে বারো বছর হচ্ছে, ওর বিয়ে হচ্ছে দাদ্য বাবার বাড়ি থাকে।
পনেরো বছর
যদি কেউ কিছু নাও কয়, ওই নিজে নিজেই মারবি, কাজে করবি, আর খালি নারী নির্যাতন ধর্ষণের কেস করবি।
ধর্ষণ মামলা এখন করবি।
এর আগেও আমাদের ওপরে ধর্ষণের মামলা করছিল।
নিম্ন দশটা মামলা আছে ধর্ষণ মামলা করছে,
আমিও সেই কেসের আসামি ছিলাম। আমার বাবা, ভাই, আমার মা, আমার দুলো ভাই, আমার আপু, আমরা আসামি অনেক হয়েছিলাম।
আজ থেকে এক মাস আগে করছে স্যার।
ওরা ওরা খালি যে কোনো কাজে করে আর আমাদের সাথে কাজে করে আর বলে আমরা বিচার চাই, ফাঁসি চাই, আমরা বিচার চাই, ফাঁসি চাই, ন্যায্য বিচার চাই। এই যে একটা চোদ্দ মাসের শিশু বাচ্চা, এই চোদ্দ মাসের শিশু বাচ্চার কি হবে? আর আমার ওই মাসুম রানার বইয়ের কি হবে? আপনারা সেই বিচারটা করবেন, ফাঁসি চাই, বিচার চাই।
মৃত্যুর পরিবর্তে ফাঁসি স্যার।
দেখেন শিশু বাচ্চার কি হবে দেখেন।
ঠিকঠাক হলো হয় না নাপলে দাম না, নাপলে আপনার দুইজনে একসাথে নাপিতে নাপিয়ে বাবা জমিনটা একরে ঠিক হলো, আমাদের একটু সমঝে আর কলার ঠিকঠাক হয়ে গেল। হয়া নাপ ধরে তা করতে এই এখানে আমাকে দেওয়া রে, আমাকে ঠিকঠাক হলো। হয়া নাপ নাপলে দাম না, নাপলে আপনার দুইজনে একসাথে নাপিতে নাপিয়ে বাবা জমিনটা একরে ঠিক হলো, আমাদের একটু সমঝে আর কলার ঠিকঠাক হয়ে গেল। হয়া নাপ ধরে তা করতে এই এখানে আমাকে দেওয়া রে, আমাকে তুই ইগলেও নেবো ইগলেও নেবো ভাই, তোতে ও নুয়ত চেয়ারম্যান মেম্বার সাথে ও নুয়ত ভাই তোরা খালি এই একটা করে না দে ভাই, সেই কথা কয় সুদ বানি ভাই, সেই কথা কয়া বাবা গো এটা আমি নাটি নিয়ে যা কালি দূর মুর করে কুমারতে আমি এটা দৌড়ে আগ বাবা চারে মায় না বাড়ি দিয়ে আমার এটা নামিয়ে দিচ্ছে বাবা। এগুলো করছে ওরা, এগুলো করবার গাওটা থনি কার কার জমিন কেন ছোটো বড় পুষ করো মির্জাপুর, কেউ যদি ভালো খায় আবার তোমার জব করতে দেয়, ওতে জব করতে দেয়, আপনার জব করতে দেয়। ওরা খালি এগুলো করে মানে দুই আসুন জমিন কাজে করে নেয়নি মারিয়ে দূরে যাই কয় তাকে সরকি যাই দল ভাই রাখাইয়ে নেয়। আমি যদি মিশে আতা করে তোমার ছুরি বাজে একটু মেরে দেয় বাবা। হ্যাঁ এগুলো করবা ফাঁসি চাই বাবা, আমরা ফাঁসি চাই ময়না। হ্যাঁ আমরা বা কুবে কেবে করছিল বাবা। হ্যাঁ এগুলোও নি বুঝলেও নি ভাই তো ও নু চেয়ারম্যান মেম্বার সাথে ও নো ভাই তোরা খালি এই একটা করে না দে ভাই, সেই কথা কয় সুদ বাহিনী ভাই, সেই কথা কয়া বাবা গো। এটা আমি নাটি নিয়ে যায় কালি দূর মূর করে কুমারটা আমি এটা দৌড়ে এক বাবা চারে ময়না বাড়ি দেওয়া এটা নামিয়ে দিচ্ছে বাবা। এগুলো করছে ওরা, এগুলো করবার গাওটা থনি কার কার জমিন কেন ছোটো বড় পুষ করো মির্জাপুর, কেউ যদি ভালো খায় আবার তোমার জব করতে দেয়, ওতে জব করতে দেয়, আপনার জব করতে দেয়। ওরা খালি এগুলো করে মানে দুই আসুন জমিন কাজে করে নেয়নি মারিয়ে দূরে যাই কয় তাকে সরকি যাই দল ভাই রাখাইয়ে নেয়। আমি যদি মিশে আতা করে তোমার ছুরি বাজে একটু মেরে দেয় বাবা। হ্যাঁ এগুলো করবা ফাঁসি চাই বাবা, আমরা ফাঁসি চাই ময়না। হ্যাঁ আমরা বা কুবে কেবে করছিল বাবা। হ্যাঁ।